কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে নীরবে কাজ করে যান, আপনার কাজে আপনার হয়ে কথা বলবে। জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারাই হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দেবে। কখনো বোকার সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন। জিতে গেছে ভেবে কেউ যদি খুশি হয়, আপনি নীরবে একটু হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনি মহা খুশি। চিতাবাঘ কখনো কুকুরের সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতা তা বোঝানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। হয়তো অনেক কিছু পারেন, দরকার নেই বলে বেড়ানো, নীরবে কাজ করে যান। যার প্রয়োজন সে আপনাকে ঠিকই খুঁজে নেবে। আপনার চিন্তা ভাবনার উপরে যারা আস্থা রাখতে পারে না, তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী ও আস্থা ভাজন করে তুলবে। স্রেফ সময়ের অপেক্ষা। জীবনের পরীক্ষায় অনেক হেরে যান, কারণ তারা অনেকেই কপি করার চেষ্টা করেন, কিন্তু তাদের আসলে জানা নেই প্রত্যেকের প্রশ্নটাই আলাদা। কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না, কেননা মিথ্যা কথা সব সময় সত্যের চাইতেও তীব্রতর। প্রমাণের ঝামেলা নেই বলে মিথ্যা কথা ও গুজব দ্বিগুণ গতিতে ছোটে, কিন্তু সত্যটা প্রমাণ করতে যথেষ্ট সময় সাপেক্ষ ও বেগ পেতে হয়।